হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানে না, হয়ে গেল হাঁস জারু, কেমনই তা জানি না। বক কহে কচ্ছপে বাহবাকে ফুর্তি, অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি। টিয়ামুখী গিরগিটির মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি গো খাবো কাঁচা লঙ্কা। ছাগলের পেটে ছিল না জানে কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মোর সন্ধি। জিরাফের সাধ নেই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরে সেও চাই উড়িতে। গরু বলে আমারেও ধরিল কি ওরগে, মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে। হাতিমির দশা দেখো, তিনি ভাবে জলে যাই। হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই। সিংহের শিং নেই, এই তার কষ্ট, হরিণের সাথে মিলে শিং হলো স্পষ্ট।